হ্যালো ইন্ডিয়া, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আজকে এসেছি একটু ভিজিট করতে। কি আমি এসেছি নাগাদি বাজার বোরগাছি মোড়ে যে খসবুর ভাইয়ের মোবাইল দোকান ফারহিন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টারে। বিগত কিছুদিন আগে আমি এটাকে অ্যাড করে দিয়ে গিয়েছিলাম। তো আজকে ভিজিট করব, আমার ভিডিও দেখে এই দোকানে কেউ আসছে কিনা। Welcome.
আরে ভাই, কেমন আছো?
কি আমায় ছিল তুমি?
হ্যাঁ, আমি তোমার ভিডিও দেখে তো এই দোকানে এসেছি।
সত্যি কথা বলছো?
হ্যাঁ, সত্যি কথা বলছি।
হ্যাঁ, আপনি এসছেন?
কি ব্যাপার এখানে?
আচ্ছা, তুমি এসছো আমার ভিডিও দেখে?
হ্যাঁ, সবাই আপনার ভিডিও দেখি তো আমরা।
আচ্ছা, তুমি কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বীরপুর বাদবিল্ল গ্রাম ওখানে।
তাই তো এখানে মোবাইল এই ভিডিও দেখেই এই দোকানে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, এসছি তো।
তাহলে বাদ বিল্লগ্রাম বাড়ি আপনাদের?
আমাদের বাদবিল্ল গ্রাম বাড়ি।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
হাদিউর শেখ।
তোমার নাম?
আমার নাম শহীদুল শেখ।
তো তোমরা আমার ভিডিও কতদিন থেকে দেখো?
এই তোমার চ্যানেল প্রায় খোলার অনেকদিন পর থেকে আমি তোমার ভিডিও দেখি এবং আমি তোমাকে ফলো করি।
তাই যেমন কি কি ভিডিও তোমার ভালো লেগেছিল আমি করেছি?
আমি তোমার ওই ব্লগ ভিডিও, তারপরে কোনো অসহায় মানুষকে সাহায্য করা, এই ভিডিওগুলো খুবই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
আশা করি আরো আগে যাবে তুমি। এবার আমাদের একটু সাপোর্ট করো।
তুমি কি কি ভিডিও দেখেছো বিগত দিনে?
আপনার ওই আপনার যে কোনো জায়গায় মসজিদ হলে আপনার যান, এইসব জায়গাগুলো দেখি।
ভালো লাগে না?
হ্যাঁ, ভালো লাগে।
তাহলে এই Rakhib.media.01 চ্যানেলটা আপনাদের কাছে কেমন লাগে?
খুবই ভালো লাগে, খুব অসাধারণ ভিডিও আসে। হ্যাঁ, খুবই সুন্দর লাগে আপনার এই ভিডিও। চালিয়ে যান, আলহামদুলিল্লাহ আপনি আরো এগিয়ে যাবেন, দোয়া করি।
আর যারা এই ভিডিও দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন এই রাকিব মিডিয়া চ্যানেল সম্পর্কে?
তারাও এই যে রাকিব ভাই অনেক ভালো একটি মানুষ, আজকে অনেক হঠাৎ করে দেখা হয়ে গেল। ওনার ভিডিও দেখে আজ আমরা এই দোকানে এসেছি। তো অনেক কম দামে এই মোবাইল পাওয়া যাচ্ছে এখানে এই দোকানে, সেকেন্ড হ্যান্ড মোবাইল। তো যারা নেবেন অবশ্যই আসুন। এই যে এই সেটটা নিলাম আমরা।
আচ্ছা আচ্ছা,
এখনো দাম দর চলছে, কিন্তু খুবই কম দামেই দিচ্ছেন ইনি। ঠিক আছে, আপনার সামর্থ্য মতো আপনি নিয়ে যেতে পারেন নতুন মোবাইল, একদম সেকেন্ড হ্যান্ড, মানে বেশি বয়স নয় মোবাইলটা, খুবই অল্প বয়স দেখে দেখতে পাচ্ছেন। তো আমরা রাকিবদার ভিডিও দেখে এখানে এসেছি। তো হঠাৎ করে আমি রাকিবদাকে দেখে অবাক, অনেকদিন মানে সামনাসামনি।
এর আগে কোনোদিন দেখেছো আমায় সামনাসামনি?
না, আমি এর আগে কোনোদিন দেখিনি আপনাকে লাইভে, আজকেই লাইভ, মানে একদম প্রথম।
আজকে সামনাসামনি?
আমি খুবই অবাক হয়ে গেছি, আরে রাকিব ভাই এখানে। আমারও একটা আইডি আছে, তো আইডিটা একটু যদি ফলো করতে বলো।
কি নাম আপনার আইডি?
আমার আইডির নাম লুকানো ডায়েরি।
লুকানো ডায়েরি।
আপনারা দেখতেই পাচ্ছেন এই ভাইরা এসছে বীরপুরের পাশে বাদবিল্ল গ্রাম, যেটাকে বেলেডাঙ্গা বলে।
হ্যাঁ, বেলেডাঙ্গা বলে।
তো ওই গ্রামে এই যে ছেলেগুলো ফোন কিনতে এসেছে, তোমাদের সবার বাড়ি ওই গ্রামে?
হ্যাঁ, ওইখানে।
তো এরা আমার ভিডিও দেখেছিল এবং বিগত দিন থেকে আমার ভিডিও দেখে, কিন্তু আমাকে সামনাসামনি কোনোদিন দেখেনি। কিন্তু আজকে আমি এই ফারহিন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টারে ভিজিট করতে এসে দেখলাম যে অ্যাড করা তো হয়েছে, আমার ভিডিও দেখে কেউ আসে কিনা একটু দেখে আসে। তো এসেই দেখছি আমার ভিডিও দেখে এসছে এই দোকানে, খুব ভালো লাগলো। ভাইরা এখানে মোবাইল কেনার জন্য অত দূর থেকে ছুটে এসছে, আপনারাও আসুন, অবশ্যই আপনার মন পছন্দ এনি ফোন, যে কোনো মোবাইল আপনি এখানে অল্প দামে পেয়ে যাবেন, এইটুকু বলা যায়। এবং এই ভাইরা যারা ফোন কিনতে এসেছে আপনাদের সামনে সরাসরি সেটা তুলে ধরলাম। আর ভাইয়ের একটা চ্যানেল আছে লুকানো ডায়েরি, এই লুকানো ডায়েরি চ্যানেলের নামটা কিন্তু আনকমন, অবশ্যই একটু সার্চ করবেন ফেসবুক এবং ইউটিউবে।
শুধু ফেসবুকে আছে, আমি ইউটিউব মানে সেরকম দেখি না।
ফেসবুকে লুকানো ডায়েরি একটা আইডি আছে, আপনারা সার্চ করে একটু সাপোর্ট করবেন। এবং ভাইয়ের বাড়ি বাদবিল্লগ্রাম, অনেক দূর থেকেই নাগাদি বাজারে ফারহিন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টারে মোবাইল কিনতে এসেছে ভাইরা, যাতে এই দোকান থেকে একটা ভালো ফোন কিনে নিয়ে গিয়ে এরা ভালো ভালো ভিডিও করতে পারে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি ভিজিট করতে এসেছি নাগাদি বাজার, বরগাছি মোড়, খুশবুর মণ্ডলের দোকানে, এবং দোকানের নাম ফারহিন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টার।
তো আমার আইডির লিঙ্কটা যদি আপনার রিলসে দিয়ে দেন তাহলে।
অবশ্যই লুকানো ডায়েরি আইডিটা আপনারা সকলেই দেখবেন, একটু সার্চ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।